Cook and enjoy channel থেকে আমি আপনাদের জন্য আজকে একটা নতুন রেসিপি নিয়ে এলাম, বেলের লাচ্ছি। বেলের সিজনে আমরা সবাই বেলের জুস খাই। আজকে দেখেন বেলের ফ্লেভারে স্পেশাল বেলের লাচ্ছি। বেলের লাচ্ছির জন্য আমরা মূল রেসিপিতে চলে যাই। বেলের লাচ্ছির জন্য একটা বেল নিয়ে নিলাম। বেলটা অনেক বড়, দেখতেই পাচ্ছেন দুই হাত দিয়ে ধরতে হচ্ছে। তাই আমি আপনাদের বিশাল বেলের স্পেশাল লাচ্ছি বানিয়ে দেখাচ্ছি ফুল ভিডিওতে। আপনারা আমার সাথেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে রাখুন। বেলের লাচ্ছি বানাতে বেলটি ভাঙতে হবে। আমি প্রথম থেকেই আপনাদের দেখাচ্ছি, যেহেতু বেলটা অনেক বড় আমি আপনাদের দেখাতে পারছি না ভেঙে, আলাদাভাবে ভেঙে নিয়ে আসে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন। বেলটা ভেঙে হচ্ছে বেলের খাদ নিতে হবে। বেলটা ভাঙা হয়ে গেল আমাদের, দেখতেই পাচ্ছেন অনেক বড় বেল। বেলটা ভাঙা হয়ে গেছে। আমি হাত দিয়ে আরও কিছু ভেঙে নিচ্ছি। বেলের খাদটা পুরোটা বের করতে অনেকটা সময় লাগবে, তো এতটা সময় ভিডিওতে দেওয়া যাবে না। তাই আমি আপনাদের এক পিস বেল নিয়ে সেটা থেকে বেল নেওয়ার প্রচেষ্টা শুধু দেখিয়ে দিব, বাকিটুকু আমি আলাদাভাবেই নিয়ে আপনাদের দেখিয়ে দিব কতটুকু বেল হলো। দেখতেই পাচ্ছেন কীভাবে আমি বেলের খাদটা নিচ্ছি, একইভাবে নিয়ে নেবেন। বেলের মধ্যে বেলের বিচি থাকে, একদম জেলির মধ্যে কিছু অংশ থাকে, ওগুলো ফেলে দিবেন। লাচ্ছিতে এগুলো পড়লে হচ্ছে ভালো লাগে না, ফ্লেভারটা অন্যরকম চলে আসে। বেলের খাদটা নিয়ে নিচ্ছি। বেলের খাদটা খুবই খুবই ঘ্রাণ বের হচ্ছে বেল থেকে, এবং দেখতেই পাচ্ছেন হলুদ একদম অন্যরকম একটা ফ্লেভার। বেলের খাদটা নিয়ে নেওয়া হয়ে গেল আমার। একটা প্লেটের মধ্যে অনেকগুলো বেলের খাদ, পুরোটা আমাদের লাগবে না, এখান থেকে এক কাপের মতো বেলের খাদ লাগবে। বাকিটুকু আমি হচ্ছে ফ্রোজেন করে রেখে দিব একটা এয়ারটাইট বক্সের মধ্যে। এখান থেকে দেখতেই পাচ্ছেন পুরো বেলের মধ্যে একটু বিচি নেই, বিচি থাকলে হচ্ছে ব্লেন্ড করার পরেও বিচিটা ভেঙে ভাঙা ভাঙা থাকে, তো সে কারণে আমি হচ্ছে বিচিগুলো আলাদা করে নিচ্ছি, একদম ফ্রেশ খাদটা নিয়ে নিচ্ছি। এখন বেলের রেসিপি, বেলের লাচ্ছির জন্য একটা ব্লেন্ডারের জুসার মগটা নিয়ে নিলাম। আপনারা যার কাছে যেরকম জুসার মগ থাকে নিয়ে নেবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি বেলের লাচ্ছির জন্য 1 কাপ পরিমাণ বেলের খাদ, সাথে আমাদের লাগবে চিনিটা। যেহেতু লাচ্ছি বানাচ্ছি এখানে দই ব্যবহার করব, চিনির পরিমাণটা কমিয়ে দিচ্ছি। আমি দুইবারে 2 টেবিল চামচ চিনি দিয়ে নিচ্ছি।
সাথে অ্যাড করতে হবে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি। আমার বেলের লাচ্ছির পরিমাণটা অনেক বেশি নয়, 2 থেকে 3 গ্লাসের পরিমাণে হবে, সেই জন্য 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 কাপ পরিমাণ দই নিয়ে নিচ্ছি। দইটা হচ্ছে মিষ্টি দই। এখানে মিষ্টি দই অবশ্যই ব্যবহার করতে হবে, যে যেখানকার যে ধরনের যে ব্র্যান্ডেরই ব্যবহার করতে পারেন। আমি এখানে বগুড়ার দইটাই ব্যবহার করছি, আপনারা নর্মাল মিষ্টি দইটাই ব্যবহার করতে পারেন। লাচ্ছির জন্য আমি পানি ব্যবহার করছি 2 গ্লাস পরিমাণ। 2 গ্লাসটা হচ্ছে লাচ্ছির গ্লাস দিয়ে 2 গ্লাস দিচ্ছি, 3 গ্লাস বেলের জুস হবে, লাচ্ছি হবে। তো 2 গ্লাস পানি দিয়ে নিচ্ছি, ঠান্ডা পানি ফ্রিজের। এখন হচ্ছে মুখটা বন্ধ করে ব্লেন্ডের জন্য নিয়ে যাচ্ছি। ব্লেন্ড করা আমাদের হয়ে গেছে। লাচ্ছিটা হচ্ছে ছেঁকেও নিচ্ছি। এখন হচ্ছে সার্ভ করছি। সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কিভাবে লাচ্ছিটা কত স্পেশাল এবং দেখতে কতটা স্মুদি মনে হচ্ছে, খুবই টেস্টি হয়েছে। আমি গ্লাসে নিয়ে নিলাম আইস কিউব চারটা চারটা করে 2টা গ্লাসে দিয়ে দিলাম। যেহেতু আমি ঠান্ডা পানিটা ব্যবহার করছি জুসের জন্য, সেজন্য 4টা কিউবই যথেষ্ট। আপনারা যদি আরও বেশি ঠান্ডা খান বেশি দিয়ে নিতে পারেন, কম খেলে কিউবগুলো না দিতে পারেন, স্কিপ করতে পারেন। লাচ্ছিটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা ভারী এবং হচ্ছে দেখতে কতটা স্পেশাল মনে হচ্ছে, খেতেও স্পেশাল লাচ্ছি। লাচ্ছিটা দেখলেই খেতে মন চায় এবং টেস্টি। ফুল ভিডিওতে আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।